নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকালে খুব ভালো কাটুক এবং সুস্থ থাকুন। তো আমি আমার বছরের প্রথম দিনটি কেমন কাটালাম তা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার দুই বাচ্চা দুটোই শরীর খারাপ, তো ওদেরকে টিভি চালিয়ে রেখে এসে আমি এদিকে চা বানাতে চলে এসেছি আমি আমার হাজব্যান্ডের জন্য, এবং এদিকে আটাও মেখে নিয়েছি, কারণ আমার ছেলেদের সকালবেলা দুই ছেলেকে আমি রুটি খাওয়াই, ছোট এবং বড়, এবং আমার হাজব্যান্ড রুটি খায়। তো তার জন্য সকালবেলা এই যে রুটি এবং তার সাথে বানিয়ে ফেলছি আমি চা। আমার পতি আবার লিকার চা পছন্দ করেন না, দুধ চা বেশি প্রেফার করেন, ওই জন্য বানিয়ে ফেলছি দুধ চা। তো আমি আবার দুধের সাথে একটু কফি বেশি ভালো লাগে, তাই এই যে কফি পাতা 2 টাকার এই পাতা কিনে নিই, নিয়ে একটু কফিটা দিয়ে তার মধ্যে আমি চাটা দিই। এটা খেতে আমার খুব বেশি ভালো লাগে, শুধু কফি বা শুধু চাচ্ছে, মানে এইভাবে করলে আমার আরও বেশি টেস্ট লাগে, মানে আমার কাছে। তার জন্য আমি এইভাবে বানাই এবং এটা আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো ওপরে আরেকটু দিয়ে দিচ্ছি। আর চাটা আমি বাড়ি থাকলে একসাথে খাওয়ার চেষ্টা করি, ভালো লাগে। তারপরে চলুন চাটা খেয়ে যে চলে এসেছিলো সবজিওয়ালা, একটা বড় কুমড়ো নিয়ে নিয়েছি, তার সাথে এই যে বিট, গাজর, পালং শাক, মটরশুঁটি সব নিয়েছি। আর নিয়েছি কাঁচা হলুদ। এটা সকালবেলা যখন আমার ছেলেরা ঘুম থেকে ওঠে তারপরে আমি এখন দিচ্ছি, এটাকে বেটে নিয়ে রস খাওয়াচ্ছি। আর তার সাথে এই দেখুন মাছ এবং সবজিগুলো সব কেটে নিয়েছি, ফ্রিজেও সবজি রেখে দিয়েছি, যেহেতু অফিসে গেলে আর সময় হবে না কেনার। তো এবার আমি আস্তে আস্তে রান্নাগুলো সব শুরু করছি। প্রথমে এই যে নতুন যেহেতু বিট, গাজর, পেঁয়াজ এবং মটরশুঁটি দিয়ে এই যে ভাজাটা না, এটা আমার খেতে খুবই ভালো লাগে। তো আমি ভেবেছিলাম আমার ছেলেরা হয়তো পছন্দ করবে না, কিন্তু আমার ছেলেরাও না খুব ভালো খেয়েছে। সকালে আলু ভেজেছিলাম, সেটাও আছে। তো আজকে আমি ভেবেছিলাম যেহেতু নতুন বছর তো অনেক কিছু রান্না করব, কিন্তু বিশ্বাস করুন সময়ের অভাবে পেরে উঠতে পারিনি। আর একটা যেটা কারণ হলো আমার ছেলেদেরকে যে দেখে সেও আসেনি, একা হাতে সমস্ত কিছু করতে গিয়ে মানে জাস্ট পেরে উঠিনি। তো যতদূর পেরেছি করেছি। তো এই যে বেগুন ভেজেছিলাম, আর এই যে মুগ মুসুর দিয়ে আমি একটা সবজির ডাল বানিয়েছি, একটু বেশি করেই বানিয়েছি, কারণ আমি পরের দিন আমার রান্না করার হয়তো সকালবেলা উঠেই সময় হবে না, ওই জন্য আমি যাতে একটু আলাদা করে দুটো হাফে রেখে দেবো, তাহলে যাতে পরের দিনটাও হয়। একটু বেশি করেই ডাল বানিয়ে নিচ্ছি। তো এই ডালটাও খুব টেস্টি এবং ছেলেরা খুব পছন্দ করে। আর তার সাথে বানিয়ে নিচ্ছি এই যে জিরে বাটা দিয়ে রুই মাছের ঝোল। এতে কিন্তু কিছুই দিই না, মানে আমি বেশিরভাগই আমার চ্যানেলে বা যেগুলো দিই সবই হেলদি খাবার, রিচ খাবার আমি খুবই কম খাই এবং আমার বাচ্চাদেরকেও খুবই কম খাওয়ানোর চেষ্টা করি।
আর আমার হাজব্যান্ডও বাড়ির খাবার খুব পছন্দ করে, ওই জন্য মানে কম মশলার খাবার, ওই জন্য রিস্কটা খুব কমই হয়। আমার রান্নার বেশিরভাগই দেখবেন খুবই সিম্পল রান্না দেওয়া থাকে। তো যাই হোক, মাছগুলো ভেজে নিয়ে আবার একটু হালকা জিরে ফোড়ন দিয়েছি, দুটো শুকনো লঙ্কা। আর ঝটপট করার জন্য আমি আলুগুলোকে প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে শুধু কাঁচা লঙ্কা আর জিরে বাটার পেস্ট সেটা দিয়ে দিলাম। দিয়ে গরম জল দিলে তাড়াতাড়ি ফুটে ওঠে এবং রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। আমি চেষ্টা করছিলাম খুব তাড়াতাড়ি রান্না করার, কারণ আমার হাজব্যান্ড বলেছিল এসে একটু বেরোবে, তার জন্য আমি তাড়াতাড়ি চেষ্টা করছিলাম, কিন্তু কতদূর পেরেছিলাম জানি না। তো এই জিরে বাটা, তারপরে ধনে পাতা কুচি দিয়ে এবার আমি নামিয়ে নিলাম। এবং এটাও আমি এই দেখুন দুটো হাফে নামিয়ে রেখেছি, দুটো গামলা করে, কারণ পরের দিনের জন্যও থাকবে। এটা গরম করে নিলে হয়ে যাবে, যেহেতু শীতকাল নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এই সব রান্না এইভাবে গুছিয়ে যা হোক করে রেখে দিয়েছি। দিয়ে এবার সুন্দর করে আমি থালাটা সাজিয়ে দিয়েছি। আমি একটু থালা সাজিয়েই খেতে দিই, তাতে দেখি ছেলে এবং ছেলের বাবা উভয়েরই খাওয়ার প্রতি আকর্ষণ জন্মায়। এবার আমরা একটু বেরোবো, তার জন্য আমার হাজব্যান্ড ছেলেদেরকে গুছিয়ে গাছিয়ে দিয়েছে। যদিও শরীর খারাপ, একটু বেশিক্ষণের জন্য না, অল্পক্ষণের জন্য, তার জন্য আমি আবার ঝটপট একটু সন্ধ্যাবেলা একটু চা বানিয়ে নিয়ে চা খেয়ে নিচ্ছি। এই যে গেছিলাম মোর সুপার মার্কেটে, এবং তার সাথে আমি একটু পার্লারেও গেছিলাম ভুরুটা প্লাক করার জন্য। যাই হোক, তো সেখানে গিয়ে আমার ছোট ছেলে এই যে নিজের পছন্দসই যেগুলো ডার্ক ফ্যান্টাসি নিয়ে এসছে। আর এই যে মোরের সুজিটা, এটা আমার ছেলেদেরকে খাওয়াই। তো এই সুজিটা খুবই ভালো হয়, খুবই ভালো, গণেশ অন্যান্য সুজির চেয়ে, তো আমার মনে হয়। তো এটা নিয়ে এসেছি। আর যেগুলো নিয়ে এসেছি, এই যে আমার ছোট ছেলে সে এগুলো পছন্দ করেছে, মানে বড়টা তেমন কিছুতে হাত দেয় না, যাকে বলে হাবলা কাবলা টাইপের। আর ছোটোটা আমার সেই রকম জিনিস, যা ওর পছন্দ সব নিয়ে আসে। আর ছেলেদের জন্য আমি একটা টাটা সোলফুলও নিয়ে এসেছি, যার মধ্যে আপনার বিভিন্ন কিছু দেওয়া রয়েছে, তার জন্য এটা নিয়ে আসলাম। ওর বাবা বললে এটাকে একটু দুধ দিয়ে মিশিয়ে ছেলেদেরকে দেবে, হাই প্রোটিন যেহেতু, কতদূর প্রোটিন জানি না, কিন্তু নিয়ে এসেছি, তো নিয়ে আসলাম। আর কি নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি এই বিভিন্ন ধরনের ছোটো ছোটো প্যাকেটে বিস্কুট, কারণ আমি এদিক ওদিক যেতে গেলে পারে আমি ব্যাগের মধ্যে বিস্কুট রেখে দিই। তো জোয়ানের প্যাকেট নিয়ে এসেছি, এটাও লাগে। আর একটুখানি তেঁতুল, আমি টক খেতেও ভালোবাসি, তাই একটু একটু টারমেরিন্ট নিয়ে এসেছি সাথে, মানে সুযোগ পেয়েছে আর কি, একটুখানি ফয়েল পেপার যাই নিয়ে এসেছি, কিচেন ফয়েল।
একটু দরকার তাই নিয়ে এসেছি। আর <clears throat> যেটা নিয়ে এসেছি সেটা হলো এই যে ফেস ওয়াশ, জয় কোম্পানির। বিশ্বাস করুন কত ধরনের যে ফেস ওয়াশ আছে বাড়িতে তার কোনো তুলনা নেই। আর এটা আমার চেয়ে আমার হাজব্যান্ড বেশি এ করে, মানে নিত্য নতুন যাই সবই ট্রাই করে, ঠিক আছে। তো সব ধরনেরই আছে, মানে স্কিনও বুঝতে পারে না যে আমি কী শ্যুট করবে আর কি করবে না, মানে সেও কনফিউজড হয়ে গেছে বিভিন্ন কোম্পানির মাখতে মাখতে। হ্যাঁ, তো আর কি বলবো। আর এই যে এটাও নিয়ে এসছে, মানে বাবার সাথে, মানে বাচ্চাদের সাথে বাবাও আছে সাথে। তো আর একটা যেটা জিনিস আমি নিয়ে এসেছি সেটা হলো হাতা। আমার কাছে জানেন তো বিভিন্ন ধরনের এই হাতার কালেকশান আছে, রান্না করতে পারি আর না পারি। ওই যে গল্প হলেও সত্যি যে বইটা ছিল রবি ঘোষের, বলতো না এইটা রান্নার জন্য এই হাতা, এই রান্নার জন্য এই হাতা। তো আমারও যেন এই বিভিন্ন কালেকশানের হাতা আছে, মানে এইটা দিয়ে এই তুলবো, এইটা দিয়ে ওই তুলবো। তো তার জন্য আমি নিয়ে এসেছি একটা হাতা। আমি যখনই যাই তখনই মানে ভাবি যে কী আছে রান্নার জন্য হাতা, মানে জিনিসপত্র, তাই নিয়ে আসি। তো এবারও তাই করেছি। আর মা দেখলে তো বকা দিত। এই হলো আমার পুরো মোড়ের বাজার। আর সব শেষে আমি আবার একটু গ্ল্যামারের দিয়ে শেষ করব। বছরে সকালে স্কিন উজ্জ্বল হয়ে উঠুক।